বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো পুরুষের চুল ঝরা রোধে কোন কোন হোমিওপ্যাথি মেডিসিনগুলি সবচেয়ে ভালো কাজ করে সেই বিষয়ে। আশা করি আমার সাথেই থাকবেন। আমার প্রচেষ্টা চিকিৎসাটাকে সহজ করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। তো চলুন শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, হোমিওপ্যাথিতে দুইটা খুব কার্যকর মেডিসিন আছে যেগুলি পুরুষ মানুষের চুল পড়া রোধ করতে অত্যন্ত সাহায্য করে। আমি খুব সংক্ষেপে বলবো। সেই দুইটা মেডিসিন হচ্ছে লাইকোপোডিয়াম অ্যান্ড ব্যারাইটা কার্ব। এটা শুধু পুরুষদের ক্ষেত্রেই যে কাজ করে সেই বিষয় না, কিন্তু পুরুষদের ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। যেমন লাইকোপোডিয়াম একটা মেডিসিন, এটা পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। যদি কোনো পুরুষ লাইকোপোডিয়াম টু হান্ড্রেড পটেন্সি অথবা থার্টি পটেন্সি থেকে টু হান্ড্রেড পটেন্সিও সে যদি কনজিউম করে, তার যদি ইন্টারনাল আরও অনেক সমস্যাগুলি থাকে পুরুষ হরমোনের জন্য বিশেষ করে লাইকোপোডিয়ামটা অত্যন্ত কাজ করে। পাশাপাশি ব্যারাইটা কার্ব পুরুষের চুল পড়া রোধে অনেক ভালো কাজ করে। তো আপনাদের পুরুষদের ক্ষেত্রে বলছি, যাদের চুল ঝরে তারা প্রথমেই লাইকোপোডিয়াম থার্টি পটেন্সি সকালে এবং রাতে এবং এক মাস পর টু হান্ড্রেড পটেন্সি সকালে এবং রাতে মাত্র এক সপ্তাহ সেবন করার পরে ছেড়ে দিবেন, অপেক্ষা করুন। আর যদি এত আপনার কাজ না হয়, তো যদি কাজ না হয় আপনার নিয়ারেস্ট কোনো রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারেন, আপনার ভালো সমাধান পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।